হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি দেন এবং আপনাদের দল থেকে বহিষ্কার করেন, স্থায়ী বহিষ্কার করেন। কারণ শোকজ মানে করাটাই হচ্ছে শুধুমাত্র কোনো সলিউশন না। কারণ যখন রাজাকার আমাদেরকে বলে, সেখানে কিন্তু যে মানুষজনগুলো জুলাইয়ের সাথে সম্পৃক্ত ছিল, তারেক রহমানকে যদি বলি, সেও কিন্তু রাজাকার হয়ে যায়, রাজাকার বনে যায়, তার কথাতেই বনে যায়।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান, তিনি যে কালো শক্তির কথা বলছেন, জুলাই অগাস্টের আন্দোলনকে তিনি বলছেন ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের অংশ তো অনেকেই, তাহলে কি বলবেন?
দেখুন, ফজলুর রহমান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টার মতো একটা গুরুত্বপূর্ণ পদে থাকা অবস্থায় কিন্তু বিভিন্ন সময় আমরা দেখেছি জুলাইকে নিয়ে কটূক্তি করেছে, কিন্তু আমরা সাংগঠনিক কোনো ধরনের মানে পদক্ষেপ আমরা নিতে দেখিনি। 24 ঘন্টা আগে যেটি হয়েছে, তিনি বলেছেন যে জুলাইয়ের শক্তিকে কালো শক্তি এবং রাজাকার বলে ট্যাগ দিয়েছেন, যেটি কিনা ফ্যাসিস্ট হাসিনা দিয়েছিল এবং 14ই জুলাইয়ের যে রাতটি নেমে এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং এরপরে হচ্ছে 15ই জুলাইয়ের আক্রমণ, তারপর সারা বাংলাদেশে যে কোটা বিরোধী যে আন্দোলনটি ছড়িয়ে গিয়েছিল এবং জুলাইয়ের গণ অভ্যুত্থানটি হয়েছিল। তো তারা আসলে সেই সময়টাতে কিন্তু আমরা শুধুমাত্র আন্দোলন করিনি, আমাদের সাথে বিভিন্ন দল মত নির্বিশেষে রাজনৈতিক মতাদর্শের মানুষজন আমাদের সাথে অ্যালায়েন্স ছিল এবং সব মানে বড় রাজনৈতিক দল বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী যে মতাদর্শের যে রাজনৈতিক দলটি, সেটি কিন্তু আমাদের সাথে মানে অ্যালায়েন্স ছিল। তো তারা সেটি স্বীকারও করে। কিন্তু এখন যখন তাদেরই দলের গুরুত্বপূর্ণ একটা পদে বহাল থাকা ব্যক্তি এসে যখন বলে যে এই জুলাইয়ের শক্তি হচ্ছে কালো শক্তি, এই জুলাইয়ের নেতারা হচ্ছে অভিনেতা এবং আমরা হচ্ছে রাজাকার, তাহলে আমরা কিন্তু ওই ফ্যাসিস্টের যে কণ্ঠস্বর সেটাই কিন্তু আমরা আবার হচ্ছে শুনতে পাই, যেটি আমাদেরকে খুবই মনক্ষুণ্ণ করে। এবং আমরা দেখেছি বারবার হচ্ছে এই জুলাইকে অপদস্থ করা, জুলাইকে হচ্ছে ভিন্নভাবে অপব্যাখ্যা করার পরেও সাংগঠনিকভাবে কোনো ধরনের কোনো পদক্ষেপ আমরা বিএনপির পক্ষ থেকে নিতে দেখিনি। তার অঙ্গ সংগঠনগুলো কিন্তু কোনো ধরনের মুখ খোলেনি। আমরা দেখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসুর কথা চিন্তা করি, সেখানে কিন্তু ছাত্রদলের প্যানেলেও কিন্তু আমার ভাইরা কিন্তু হচ্ছে নির্বাচন করবে, নির্বাচনে পার্টিসিপেট করবে এবং তারা কিন্তু আমরা দেখেছি জুলাইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে কিন্তু আন্দোলন সংগ্রাম করেছে। আমরা কিন্তু তাদের কাছ থেকে কোনো ধরনের প্রতিবাদের যে ভাষাটি সেটি কিন্তু আমরা উঠে আসেনি, আমরা দেখিনি। তো এই ব্যাপারগুলো আমাদেরকে মনক্ষুণ্ণ করে এবং আমরা কিন্তু এটাই জাস্ট জানান দিতে চাই যে যদি তাদের সাংগঠনিক অবস্থান আমাদের কাছে ক্লিয়ার না থাকে, তাহলে কিন্তু আমরা মানে এটা ওনাদের সংগঠন নিয়ে আমাদের মধ্যে এবং সাধারণ শিক্ষার্থীর মধ্যে এবং দেশের মানুষের মধ্যে একটা নেগেটিভ যে ইমপ্রেশন সেটি ছড়িয়ে যাবে। এর জন্য তাদের সাংগঠনিক অবস্থান ক্লিয়ার হওয়া খুবই জরুরি। এবং যেহেতু ফজলুর রহমান একবার না, একাধিকবার এরকম জুলাইকে নিয়ে কটূক্তি করেছে, জুলাই কিন্তু আমাদের রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে এবং সে যখন রাজাকার আমাদেরকে বলে, সেখানে কিন্তু যে মানুষজনগুলো জুলাইয়ের সাথে সম্পৃক্ত ছিল, তারেক রহমানকে যদি বলি, সেও কিন্তু রাজাকার হয়ে যায়, রাজাকার বনে যায়, তার কথাতেই বনে যায়। কারণ তারা যেহেতু জুলাইয়ের শক্তি এবং অন্যান্য রাজনৈতিক যে মতাদর্শের মানুষ, তারাও জুলাইয়ের শক্তি, সবাইকে কিন্তু একাধারে একটা ট্যাগ দেওয়া হয়ে যায়। তো এই ব্যাপারগুলো কিন্তু শুধুমাত্র আমরা যে প্রতিবাদ করবো সেটি আমরা আশা করি না। আমরা আশা করি যে জুলাইয়ের সব শক্তি মিলে এটাকে আমরা প্রতিহত করি এবং যেহেতু তার রাজনৈতিক দলের একজন ব্যক্তি উনি, সো এটা হচ্ছে একটা সাংগঠনিকভাবে যাতে তার বিচার প্রক্রিয়া যাতে হয়, মানে তাকে যাতে একটা কি বলে শাস্তি দেওয়া হয় আর কি, স্থায়ী বহিষ্কার, যেটি আমরা দেখব যে সে কিন্তু বারবার এটা বলেছে, বারবার জুলাইকে কটূক্তি করেছে, কিন্তু কোনো ধরনের কিছুই হয়নি। কিন্তু এখন আজকে যখন 24 ঘন্টার আগে যখন যেটি বলেছে, জুলাইকে কালো শক্তি বলেছে, এবং তখন প্রতিবাদের ঝড় আবার উঠেছে এবং সেই সময়টা থেকে তাকে শোকজ করা হয়েছে, এটি কিন্তু আসলে এনাফ না। আমরা বলবো যে তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হোক এবং আপনাদের দলীয় যে অবস্থান সেটিকে আপনারা ক্লিয়ার করেন, দেশের মানুষকে ক্লিয়ার করেন। কারণ আপনারা যদি এই ধরনের বক্তব্য আপনাদের গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিরা যদি করে, তাহলে কিন্তু যারা জুলাইয়ের যারা অপশক্তি, যারা জুলাইয়ের আসল কালো শক্তি, যারা হচ্ছে পতিত শক্তি, যারা ফ্যাসিস্টের শক্তি, তারা কিন্তু হচ্ছে মাথাচাড়া দিয়ে উঠবে এবং তারা কিন্তু আমাদের যে 24 পরবর্তী বাংলার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। আমরা দেখেছি যে আজকেই একটা ঝটিকা মিছিল হয়েছে ছাত্র দলের আওয়ামী লীগের। সো এই ব্যাপারগুলো জায়গায় কিন্তু তখন আপনারা যদি আপনাদের অবস্থান ক্লিয়ার না করেন, আপনাদের দিক থেকে সাংগঠনিক যে আপনার পদক্ষেপ সেগুলো যদি আপনারা না নেন, তাহলে কিন্তু সেটা হবে। আমরা এছাড়াও দেখেছি, দেখেন আমরা এটা বলেছি যে যদি আপনার দল তারেক রহমানের দলীয় মানুষজন বলে যে তারেক রহমান জানেন নাকি মানে জুলাইয়ের নেতা আপনি, তাহলে যখন আমাদের সবাইকে রাজাকার বলে তখন তারেক রহমান তো নিজে রাজাকার বনে যায়। তো আমি তো বলতেই পারি যে তারেক রহমান জানেন নাকি রাজাকার আপনি, আপনার পর্যন্ত পৌঁছেছে কিনা। এবং দেখুন আরেকটা ব্যাপার তারেক রহমানের উদ্দেশ্যে মানে আমার পার্সোনালি বলার ছিল, কারণ আমরা যখন জুলাই দেখেছি, আমরা জুলাইয়ের সম্মুখ সারিতে থাকার চেষ্টা করেছি, তার পরবর্তী সময় এখন আমরা এক্সিস্ট করি, তো আমাদের লড়াইটা অনেক মানে এখনও চলছে। এবং সেই সময়টাতে আমরা যখন যৌক্তিক কোনো কথা বলি, আমরা যখন মানে অন্যায়ের বিরুদ্ধে যখন প্রতিবাদ করি, আমাদের জুলাই নিয়ে যখন কোনো হুমকির ব্যাপার আসে সেগুলো নিয়ে যখন আমরা কথা বলি, তখন আমরা দেখি যে লোকাল পর্যায়ে যারা আছে, যারা হচ্ছে জাতীয়তাবাদী আদর্শের বা হচ্ছে অন্যান্য মানুষজন, তারা কিন্তু হচ্ছে বিভিন্নভাবে সেটাকে হচ্ছে ভিন্ন খাতে হচ্ছে আপনার অপব্যাখ্যা করে, বিভিন্নভাবে তারা হুমকি দামকি দেওয়ার চেষ্টা করে। তো এই ব্যাপারগুলো আসলে মানে আমি বলবো সাংগঠনিক হচ্ছে অদক্ষতা এবং তাদের মধ্যে যে আসলে ম্যাচুরিটির অভাব সেটি প্রকাশ করে। তো আমার মনে হয় যে তাদের জন্য আসলে অনেক বেশি বেশি ওয়ার্কশপের ব্যবস্থা রাখা উচিত, তাদের একটু পড়াশোনার দিকে ধাবিত করা উচিত, যেহেতু ওনার সংগঠনেই মানুষগুলো বিলং করে। তাহলেই হবে কি যে আসলে ওই যে থাকে না যে একটা খুব বেশি রেষারেষির যে রাজনীতি ছিল আগে, যে অপরাজনীতি ছিল, অন্য একটা ভিন্ন মতের মানুষ তারা মতামত প্রকাশ করতে পারতো না, সে ব্যাপারটি আসলে আর ঘটবে না। যেটি হচ্ছে আমরা এটাও এখন মানে শঙ্কিত আমরা যে আমরা যারা জুলাইয়ের কথা বলতাম জুলাইয়ের সময়, এখন যখন আবার এসে বলছি, আমরা কিন্তু অনেক হুমকির মুখে পড়ে যাচ্ছি। তো এই ব্যাপারগুলো আসলে মানে আমার জুলাই পরবর্তী বাংলার জন্য আমাদের একটা যে সহাবস্থানের রাজনীতি বহির্ভূত একটা আচরণের প্রকাশ পায়। এছাড়াও আমরা আজকে দেখেছি যে নির্বাচন কমিশনের অফিসে যে ধরনের একটা অবস্থা, মারামারির অবস্থা, সেটিও কিন্তু খুব সুন্দর একটা বার্তা আমাদেরকে দেয় না। আমরা কিন্তু দেখেছি যে 16 বছর আপনারা নির্যাতিত ছিলেন এবং আপনারা আপনাদের জায়গা থেকে সংগ্রাম করেছেন, কিন্তু জুলাই কিন্তু আপনাদেরকে সেটি পূর্ণ করার একটা জায়গা তৈরি করে দিয়েছে। এবং আপনারা যখন এই জুলাই আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যখন এটা করেছেন, তখনই কিন্তু জুলাইটা সফল হয়েছে এবং আমরা কিন্তু একটা ফ্যাসিস্ট গ্রুপকে কিন্তু আমরা সরিয়ে দিতে পেরেছি। কিন্তু আপনারা তো তার মানে এসে আবার হচ্ছে সেই একই ধরনের যদি কর্মকাণ্ড করেন এবং আপনারা যদি নিজেরা ফ্যাসিস্ট হয়ে যান, তাহলে সেটা কিন্তু দেশের মানুষ ভালোভাবে নেবে না এবং ছাত্র জনতা কিন্তু সেটা ভালোভাবে নেবে না। তো এটাই আপনাদের লেজিটিমেসি কমে যাবে। তো এই জন্যই আমরা আমাদের জায়গা থেকে আহ্বান যে আপনারা আসলে আপনাদের যে সাংগঠনিক দুর্বলতা যেসব দিকগুলোতে আছে সেগুলো হচ্ছে আপনারা কাটিয়ে উঠেন এবং আপনাদের রাজনৈতিক যে ভবিষ্যৎ সেটির জন্য শুভকামনা। এবং আমরা চাই সহাবস্থানের রাজনীতি, আমরা চাই না যে আগের মতো অপরাজনীতি হোক, হত্যা গুমের রাজনীতি হোক।
আপু, 17 বছর বা 14-15 বছর যে মানে হাসিনার যে শাসন আমল, সেই শাসন আমলের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিল বিএনপি বা আরও যারা রাজনৈতিক দল আছে। তাহলে তো জুলাই আগস্টে প্রত্যেকেই তাহলে কালো শক্তি, প্রত্যেকেই তাহলে ষড়যন্ত্রের অংশ, কি বলবেন?
দেখুন, আমি সেটি বলেছি যে আপনাদের আন্দোলন সংগ্রাম কিন্তু একদিনের না, আপনাদের বছরের পর বছর, যুগের যুগের পর যুগ আপনারা আন্দোলন করে যাচ্ছেন এবং জুলাই কিন্তু আপনাদেরকে সেই লেজিটিমেসি দিয়েছে এবং জুলাই কিন্তু একটা গণ অভ্যুত্থান করে একটা ফ্যাসিস্টকে পতন ঘটাতে সাহায্য করেছে। তো সেই জায়গায় এসে যখন আমাদেরকে আপনারা যদি একটা নির্দিষ্ট গ্রুপ বানিয়ে যদি বলেন যে আমরা জুলাই শক্তি, আপনারা হচ্ছে জুলাই শক্তি বহির্ভূত, তাহলে কিন্তু সেটি কেমন দেখায়? সেটি তো হচ্ছে একটা আয়রনি করার মতো হয় এবং সেটি হিপোক্রেসি হয়। কারণ আপনারা তো জুলাই নিজেদেরকে দাবি করেন যে আপনারা জুলাই শক্তি এবং জুলাইয়ে তো আপনারাও ছিলেন আমাদের সাথে। তো সেই জায়গা থেকে যখন আমাদেরকে আপনারা রাজাকার ট্যাগ দেন হাসিনার মতো, সেটি কিন্তু আপনাদের গায়ে গিয়েও লাগে, আপনারা নিজেরাই রাজাকার বনে যান। তো সেই জায়গা থেকে যেই ব্যক্তিগুলো হচ্ছে হয়তোবা উদ্দেশ্য প্রণোদিতভাবে হতে পারে, সেটা আপনারা খতিয়ে দেখবেন আপনাদের সাংগঠনিক জায়গা থেকে। তো সেগুলো আপনারা আইডেন্টিফাই করে তাকে হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি দেন এবং আপনাদের দল থেকে বহিষ্কার করেন, স্থায়ী বহিষ্কার করেন। কারণ শোকজ মানে করাটাই হচ্ছে শুধুমাত্র কোনো সলিউশন না, কারণ উনি অনেক আগে অনেকবার করেছে, আপনারা শোকজ পর্যন্ত করেননি, আপনারা কোনো প্রতিবাদ করেননি। এবং আমরা দেখেছি তারেক রহমান বিভিন্ন সময় লন্ডন থেকে অনেক ভিডিও বার্তা দেয়, কিন্তু সেখানে কিন্তু এইসব ব্যাপারে সে একটা টু শব্দ করে না। এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ভিপি পদে লড়বে, বিভিন্ন বিভিন্ন পোস্টে যারা লড়বে, তারাও কিন্তু হচ্ছে জানাশোনা ব্যক্তিত্ব এবং তারা জুলাই দেখেছে, জুলাইয়ে পার্টিসিপেট করেছে, কিন্তু তাদের মধ্যে থেকেও কিন্তু আমরা যখন প্রতিবাদ শুনতে না পাই, তখন কিন্তু আমরা আসলে নিজেদেরকে হারিয়ে ফেলি। আমাদের কাছে মনে হয় যে আসলে আমাদের যে জুলাইয়ের শক্তি আসলে ছিল ফ্যাসিস্টের বিরুদ্ধে, সেটি আসলে কি নড়বড়ে হয়ে যাচ্ছে কিনা, আমাদের কি ঐক্য আসলে কমে যাচ্ছে কিনা। আমরা তো এরকম কিছু চাই না। আমরা চাই যে আমাদের জাতির প্রশ্নে হোক বা আমাদের নিজেদের জায়গা থেকে হোক, আমরা কোনো সমস্যা অ্যারাইজ হলে সেটা নিয়ে আমরা হচ্ছে গোল টেবিলে বসবো, আমরা আলোচনা সমালোচনা করে আমরা হচ্ছে আমাদের জায়গাগুলো সংশোধন করব। কিন্তু আমরা কিন্তু কোনো ধরনের জুলাই নিয়ে হচ্ছে কটূক্তি কিন্তু আমরা সহ্য করব না এবং এটা এই দেশের ছাত্র জনতা সহ্য করবে না। ধন্যবাদ।